সুপ্রভাত বাচ্চারা, স্টাডি উইথ ফান ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমার এই ক্লাসরুমে আমরা বাংলা ব্যাকরণ সম্পর্কে জানছি। আমরা দ্বিতীয় পাতায় চলে এসেছি। আজ দ্বিতীয় পাতার পথ চলা শুরু। আচ্ছা, বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণের সেকেন্ড পেজ। বাংলা ভাষা এসেছে কোথা থেকে? অনেকেই হয়তো বলবে সংস্কৃত থেকে, কিন্তু তা ভুল। বেদ রচিত হয়েছিল বৈদিক ভাষাতে, আর সেই ভাষাকেই প্রাচীন ভারতীয় আর্য ভাষা বলা হয়। এই আর্য ভাষা ক্রমে ক্রমে রূপ নেয় প্রকৃত ভাষার। পাণিনি নামের এক পণ্ডিত সেই ভাষা সংস্কার করেন বলে সেই ভাষার নাম হয় সংস্কৃত। তাহলে সংস্কৃত হচ্ছে কৃত্রিম ভাষা, আর বাংলা ভাষার জননী কিন্তু প্রকৃত ভাষা। কিন্তু আসলে বাংলা ভাষা এসেছে কোথা থেকে? আমরা জানতে পেরেছি বাংলা ভাষা খুঁজে পাওয়া যায় খ্রিস্টপূর্ব তিনশো পঞ্চাশ অব্দে ইন্দো ইউরোপিয়ান ভাষার গোত্রে সরাসরি সংস্কৃত থেকে উৎপত্তি কিংবদন্তি থাকলেও বাংলা ভাষাবিদরা বিশ্বাস করেন বাংলা মগধী প্রাকৃত এবং পলির মতো ইন্দো আর্য ভাষা থেকে এসেছে। অর্থাৎ বাংলা ভাষা কিন্তু প্রকৃত ভাষা থেকে এসেছে। আচ্ছা, তেমনি বাংলা ভাষার চল্লিশ শতাংশ শব্দই কিন্তু এসেছে সংস্কৃত ভাষা থেকে। বাংলা এই যে ভাষা পড়ছি, ভাষার অনেকগুলো ভাগ আছে, শব্দ ভাগ আছে। কি কি? খাঁটি শব্দ, তৎসম শব্দ, তদ্ভব শব্দ, আবার কি কি আছে? অর্ধ তৎসম শব্দ, রূপান্তরিত তদ্ভব শব্দ। তাহলে আমরা আজ আলোচনা করব খাঁটি দেশি শব্দ। খাঁটি দেশি শব্দ কি কি? ধামা, ঢোল, মাঠ, ঝাঁটা, খোপা, টোপর, চট, ডিঙি, ঘুড়ি ইত্যাদি ইত্যাদি খাঁটি দেশি শব্দ।
এর সঙ্গে ধেই ধেই, হাঁসফাঁস, লটপট, মিটমিট প্রভৃতি ধনাত্মক ও অনুকার শব্দগুলো খাঁটি দেশি শব্দ। ভাব প্রকাশের নিখুঁত মাধ্যম হিসাবে এই শব্দগুলো জুড়ি মেলা ভার। এগুলো হচ্ছে আদি শব্দ, খাঁটি বাংলা শব্দ। এবার তৎসম শব্দ কি? আগে জানতে হবে আমাদের তৎসম শব্দ কাকে বলে। যে সমস্ত ভাষার শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত আকারে বাংলা ভাষায় গৃহীত হয়েছে তাকে তৎসম শব্দ বলে। অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে রূপান্তরিত হয়নি, সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত হয়ে আমাদের বাংলা ভাষায় গৃহীত হয়েছে। আগেই বলেছি আমরা বিদেশি অনেক ভাষা যেমন গ্রহণ করে নিয়েছি, তেমন সংস্কৃত চল্লিশ শতাংশ ভাষাই আমরা বাংলা ভাষাতে গ্রহণ করে নিয়েছি। যেমন কি কি? মাতা, বন্ধু, বৎস, সন্তান, স্নেহ, আকাশ, পর্বত, স্থল, প্রান্তর, ভক্তি, মধু, ভৃত্য, জল, এগুলো সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় চলে এসেছে অপরিবর্তিতভাবে। আচ্ছা, আমার এই পড়ানোর মধ্যে যদি তোমাদের কোনো অসুবিধা লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর আমার এই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই তোমরা শেয়ার করবে। Thank you.